আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। নেত্রকোনা থেকে আসার পথে কিছু প্রাকৃতিক সৌন্দর্য ভিডিও করে আপনাদেরকে দেখানোর করলাম। যে দেখতে পাচ্ছেন শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, উন্নয়নমূলক কাজ চলতেছে। এটা এখানে একটা বিশ্ববিদ্যালয় হবে, তারই কাজ চলতেছে। এরিয়াটা অনেক বড়। গাড়ি থেকে ভিডিওটা ধারণ করলাম। মেইন রোড সংলগ্ন সে বিশ্ববিদ্যালয়টি হচ্ছে, এটার এক কাজ এখনো চলমান। এই যে বিল্ডিং বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এই যে পাইপ দিয়ে এখানে বালু ভরাট করার কাজও চলতেছে দেখা যায়। যে বালু ফেলতেছে, নদী থেকে বালু এনে এখানে ফালানো হচ্ছে। আসার পথে অনেক কিছুই দেখতে পাইলাম, তা সামান্য কিছু আপনাদের সামনে উপস্থাপনা করলাম। যদি ভিডিওটা কারো কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন, যেন আপনাদের সামনে এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসতে পারি। রাস্তার পাশটা অনেক সুন্দর, দেখেন গাছগাছালি, বসত বাড়ি ইত্যাদি অনেক কিছুতেই নেত্রকোনা এই রাস্তাটি প্রাকৃতিকভাবে খুবই সুন্দর। সামনে আরো অনেক কিছুই আমরা দেখতে পাবো। আমরা একটু ওয়েট করে ভিডিওটা সবাই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করব। ভিডিওটা ফুল দেখতে পেলে আমরা অনেক কিছুই এটার মধ্যে খুঁজে পাবো। সিএনজি থেকে ভিডিওটা করা।
বাজারের ভিতর দিয়ে যাওয়ার সময় আমরা দোকানপাটগুলো দেখতে পাচ্ছি, বেশ দোকানপাট খোলা আছে। এই দেখেন বর্ষাকালের সময় <clears throat> রাস্তার পাশে কতটুকু পানি, কচুরিপানা, আসলে অসাধারণ দেখতে জায়গাটা। বর্ষার পানিতে একবার ভরপুর। <clears throat> পাশ দিয়েই রেল লাইন, পাশাপাশি দুটি রাস্তা। এটা হচ্ছে আমাদের তেলের পাম্প নেত্রকোনা। একটু সামনে যে দেখেন একটা প্রাইমারি স্কুল দেখা যাচ্ছে ভাই, প্রাইমারি স্কুলটা দেখেন, তার চারিপাশটা অসাধারণ সুন্দর। আমরা এখানে একটা ইট ভাটাও দেখতে পাচ্ছি। হুম, এখন ইট ভাটার কাজ চলমান আছে, ইটগুলা দেখা যাচ্ছে যে এখান থেকে ইট নেওয়া হয় বিভিন্ন স্থানে। ইট ভাটা তো পানি উঠে গেছে, বর্ষার পানি, বর্ষা বর্ষাকালে এই জায়গায় পানি উঠে যায়। এই যে দেখেন বর্ষাকালে এই জায়গায় অনেক মাছ ধরা পড়ে। আমরা এখন একটু সামনে গেলেই ঠাকুরকোনার ব্রিজটা দেখতে পাবো। ব্রিজটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আবারও ঠাকুরকোনা বাজারের ভিতর দিয়ে যাওয়া, দেখেন ঠাকুরকোনা বাজারের ভিতরে ভালো যানজট, গাড়ি ঘোড়া, প্রচুর গাড়ি ঘোড়া। ভিউয়ার্স, আমরা এখন ঠাকুরকোনা ব্রিজটা দেখতে পাবো, ব্রিজের উপরে উঠবো। এই যে আমরা এখন ব্রিজের উপরে উঠলাম, ওই পাশে দেখা যাচ্ছে রেল লাইনের ব্রিজ।
অসাধারণ একটা নদী, আঁকা বাঁকা সেই নদী। দেখা যাচ্ছে স্পিড বোর্ডও দেখা যাচ্ছে নদীতে। এখানে স্পিড বোর্ডে নানা বিভিন্ন জায়গায় যাওয়া যায়। এটা হচ্ছে যে এখানে পাথর রাখা হয়েছে, দেখেন এখান থেকে পাথর বিক্রি করা হয়। বাজারটা আসলে অসাধারণ, সব কিছুতেই ভরপুর নেত্রকোনা। তারই চারিপাশটা যেন সবুজে ঘেরা, অসাধারণ সুন্দর। একটা অনেক সুন্দর একটা মসজিদ দেখতে পেলাম। দেখেন রাস্তার চারিপাশটা যেমন কিরকম প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। প্রাকৃতিক সৌন্দর্যের উপর কোনো সৌন্দর্যই হয় না, যেটা একমাত্র গ্রাম বাংলা মানুষরাই উপভোগ করতে পারে। সামনে আমরা একটা বিল্ডিং দেখতে পাচ্ছি, এটা কাজ এখনো চলমান। অনেক বড় একটা বিল্ডিং এর কাজ হচ্ছে এখানে। রাস্তার পাশে পাট ক্ষেত, বিভিন্ন ধরনের হ্যাঁ গাছগাছালি ভরপুর। বর্ষার পানি হ্যাঁ ফসলের জমিতে এখনো জমে আছে। দূরে একটা ইট ভাটা দেখা যাচ্ছে। দেখেন রেল লাইনে কত সুন্দর মেয়েরা হাঁটাহাঁটি ঘোরাঘুরি করতেছে, অসাধারণ। বিকেলবেলা ঘোরাঘুরির মুহূর্ত সৌন্দর্যই আর অন্যরকম। দেখেন গাছগাছালি ভরপুর তারই চারটা পাশ। তবে হ্যাঁ, যদি ভিডিওটা কারো কাছে ভালো লাগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। এবারের জন্য ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও অবশ্যই আসবে।